চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো শুধু তোমারই থাকব আমি তোমারই থাকব। আমার মনে লিখেছি যে শুধু তোমার নাম চোখের জলে দিয়ে যাব ভালোবাসার দাম তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখব আমি তোমারই থাকব আমি তোমারই থাকব। আমি তোমারই থাকব। আমি তোমারই থাকব যাকে নিয়ে করলে খেলা দিলেই অবহেলা দেবে সে চাঁদের আলো ঘনালে সন্ধ্যাবেলা ও যাকে নিয়ে করলে খেলা দিলেই অবহেলা দেবে সেই চাঁদের আলো ঘনালে সন্ধ্যা যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে আমি আজ বিদায় জানালাম সুখে থেকো ভালো থেকো সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইব সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইব তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো তোমারই থাকবো আমি তোমারই থাকবো চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা না তবু তোমার জন্য মনের দুয়ার কোলা যে রাখবো আমি তোমারই থাকব। আমি তোমারই থাকব তোমার জন্য ব্যথার জোয়ারে বুকে ডাকব। আমি তোমারই থাকব আমি তোমারই থাকব। তোমারই থাকবো আমি তোমারই থাকবো তোমারই থাকবো তোমারই থাকবো